আসসালামু আলাইকুম দর্শক, আজকে ভিডিওটি হতে যাচ্ছে ছাগলের। এই সামনে আমার সামনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি কিন্তু এক বছর লালন পালন করার পর কিন্তু এত বানা করা হয়েছে। এই ছাগলটি কিন্তু অসাধারণ। এই ছাগলটি যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। অনেক উন্নত মানের ছাগল কিন্তু, দেশি ছাগল, খুব সুন্দর। দেখুন লম্বা কত, হাইটও কিন্তু অনেক। দেখুন খুব সুন্দর কিন্তু জাতের ছাগল। এই ছাগল ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটি ছাগল আছে, ওই ছাগলের কিন্তু এটি বাচ্চা। দেখুন এখন পর্যন্ত কিন্তু তিনি রেখে দিয়েছেন, বেচেন নাই কিন্তু। দেখেন খুব সুন্দর কিন্তু, অসাধারণ ছাগল কিন্তু। দেখুন খুব সুন্দর কান, দেখুন কান কিন্তু অসাধারণ কান, কালারটা কিন্তু অসাধারণ, কালো কালার দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ।